বিসমিল্লাহির রহমানির রহিম। আবার ভিডিও নিয়ে আসলাম ঈদের পাঞ্জাবি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং কালারটা হচ্ছে হালকা জলপাই, হালকা জলপাই কালার। এটাতেও বডিতে কাজ, বডিতে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ আছে। হ্যাঁ, এটা বডিতে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ আছে, বডি থেকে শুরু করে কলারে পর্যন্ত এমব্রয়ডারি কাজ, কলারেও এমব্রয়ডারি কাজ এবং হাতায়ও এমব্রয়ডারি কাজ, হাতায়ও এমব্রয়ডারি কাজ। বটম ম্যাচিং করে বটমটা লাগাই দিছি, ম্যাচিং করে বটম লাগানো। দ্বিতীয়ত হচ্ছে এটা কালারটা হচ্ছে হালকা জলপাই, হালকা জলপাই কালার, ঠিক আছে। এটা হচ্ছে পাঞ্জাবি, এটা হচ্ছে আরেকটা পাঞ্জাবি ভিডিওতে নিয়ে আসছি নতুন। হ্যাঁ, এটা সাইড, সাইডটা দেখাও। এটা হচ্ছে পকেট, এটা হচ্ছে পকেট পাঞ্জাবি, এটা হচ্ছে পকেট, পকেটটা এরকম, পকেটটা আমাদের এরকম, ঠিক আছে। এই সাইডটা সেলাই, আবার আবার এটাতে সাইড সেলাই দেখাই। সাইড সেলাইটা বেশি বেশি মানুষজন দেখতে চাচ্ছে, বলতে চাচ্ছে সাইডটা কিরকম। এটা সাইডের সেলাই, সেলাই সবগুলো আমাদের সুতো সম্পূর্ণ একদম সবগুলো ম্যাচিং করা এবং কাপড় হান্ড্রেড পারসেন্ট কটন, কাপড় হান্ড্রেড পারসেন্ট কটন, এটার জন্য কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে কাপড়ের জন্য, কাজের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত কাপড় আছে, এটার জন্য কোনো সমস্যা নেই। আর একটা কালার দেখাবো, আমরা আনছি দুইটা কালার, প্রত্যেকটা ভিডিওতে আমাদের জন্য দুইটা করে কালার হয়, তার বেশি কালার দেখাবো না। এগুলো দুইটা করে কালার, কিন্তু আমাদের মাল আছে, মালের জন্য কোনো সমস্যা নেই। আমাদের প্রোডাক্ট অনেক আছে, প্রোডাক্ট হিউজ পরিমাণ আছে, প্রোডাক্ট আরও আসবে, আরও দেবো, কোনো সমস্যা নাই। এটা আমরা দেখাবো হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে দুই ধরনের, একদিকে হচ্ছে একটা হচ্ছে উপরের পাট, এটা হচ্ছে উপরের উপরের অপশন, এটা হচ্ছে কালো, উপরের অপশনটা কালো। এটা কাপড়টা আসলে একটু ভিন্ন কাপড় এবং ভিতরের পাটটা হচ্ছে নেভি ব্লু, ভিতরের পাটটা হচ্ছে নেভি ব্লু। এটা দুই পাট কাপড়, এটা ভিতরের পাট, এটা হচ্ছে বাইরের পাট। এটা হচ্ছে কাপড় নেভি ব্লু এবং কালো, দুটোটা মিক্স। এটা এই হলো নেভি ব্লু আর এই হলো এটা হচ্ছে নেভি ব্লু, এইটা হচ্ছে কালো। কাপড় হচ্ছে দুই প্রকারের, হ্যাঁ কাপড় একই কিন্তু কালারটা হচ্ছে দুই প্রকারের। এটার কাজও হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি কাজ, কাজ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি কাজ। আমরা এগুলো এখনও বোতামগুলো লাগাই নিয়ে রেডি করে নিয়ে এই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি, কি জন্য ভিডিও দেওয়ার জন্য। এখনও আমরা কমপ্লিট ভিডিও মাল বোতাম লাগানো বাদ আছে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি। এটা দেখাচ্ছি আমি এখানে ধরে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর, খুব নাইস একটা কাপড় এবং এমব্রয়ডারিগুলো খুব সুন্দর ফুটছে। আমরা ওইভাবেই এগুলো প্রোডাকশন করছি, এভাবে বানানো হয়েছে এটা। এবং এটার কলারও সেম, এটারও কলারেও সেম কলার এবং বডিতে কাজ, কলার এবং বডিতে কাজ। এবং এটা হচ্ছে মেগি হাতা, এটা কপ হাতা না, এটা হচ্ছে কপ হাতা। এটা আবার বলি, এটা হচ্ছে কপ হাতা, এটা হচ্ছে মেগি হাতা, এটা হচ্ছে মেগি হাতা। হাতায় কাজ আছে সিম্পল, সেম কাজ কিন্তু সিম্পল ছোট কাজের মধ্যে করছি। এটা হচ্ছে দুইটা কালার দেখালাম। আর কাপড় যেটা বলছি, কাপড় hundred percent cotton, hundred percent cotton, কটনের মধ্যে এর মধ্যে ভুল নাই কাপড়ের জন্য, হান্ড্রেড পার্সেন্ট কটন। এরাও আপনারা চাইলে সব দশ থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের থেকে শুরু করে সবাই নিতে পারবে। এগুলো মূলত হচ্ছে ইয়ং জেনারেশনের জন্য বেশি চলতে এবং সবাই ইউজ করতে পারবে। কাজ কম বেশি দিকে তাদের সেটিং মতো নিতে পারবেন। কিন্তু আমরা এগুলো দিচ্ছি এবং আপনারাও আমরা চাই, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আমরা যেখান থেকে অর্ডার করবেন আমরা সেই জায়গায় আমরা সেটা মালটা ডেলিভারি দেবো, সেখানে আমরা মালটা ডেলিভারি দেবো।